দর্শক আসসালামু আলাইকুম। ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হয়েছে নতুন হুন্দাই বাস। নতুন বললে ভুল হবে, বাস আরও প্রায় এক মাস আগেই বহরে যুক্ত হয়েছে। এখন নতুন পেইন্ট হয়ে বের হলে বাস। অসাধারণ একটি বডি, অর্থাৎ যে পেইন্ট, এই পেইন্ট করেছে ইম্পেরিয়াল এক্সপ্রেস তাদের যে গাড়ি সেই গাড়িতে দিয়েছে। এটি বেশ পরিচিত মার্সিডিজ বেঞ্জের আগের সেন্ট মার্টিন পরিবহনে যুক্ত হওয়া সেই বাসের যে পেইন্ট, এই বাসের সেই পেইন্ট দেওয়া হয়েছে। মাত্র বের হলো, গাড়ির কাজ একটু মানে ঘষা মাজা বা পরিষ্কারের কাজ বাকি আছে, এগুলো এখন করবে। পেছনে লাইট দেখতে পাচ্ছেন, বেশ পরিষ্কার নতুন লাইট লাগানো হয়েছে, একদম ফ্রেশ লাইট। আর এটা হচ্ছে পেছনের ব্যাক। সব মিলে কিন্তু অসাধারণ একটি গাড়ি বানিয়েছে ইম্পেরিয়াল। পেইন্ট স্কিমটা খুবই দুর্দান্ত দিয়েছে, তাদের যে পেইন্ট চয়েস সেটি দুর্দান্ত হয়েছে।
আরে পাম্পে ঢোকার বাদে কেমনে করে?
এই গাড়ি এর আগে কিন্তু বেশ কয়েকটা ব্যানার ঘুরেছে, ঘুরে এখন ইম্পেরিয়ালের হাতে এসেছে। আশা করছি এই হুন্ডাইয়ের যে প্রপার মেনটেনেন্স থেকে শুরু করে যাত্রীরা ভালো একটি জার্নি উপভোগ করতে পারবে এই বাসে। আমি খাগড়াছড়িতে এই বাসে ট্যুর দিয়েছিলাম, তখন একটা যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল ইঞ্জিনে। এবার কিন্তু এই সব কিছু অর্থাৎ সব কিছু সারানোর পর, সব টেকনিক্যাল যে ফল্ট আছে সেগুলো সারা সারানোর পরে ইম্পেরিয়াল তাদের এই গাড়িটা যুক্ত করছে বহরে, নতুনভাবে নতুন পেন্ট স্কিম দিয়ে এবং মোটামুটি ফ্রেশ করে এই গাড়িটা তারা তাদের বহরে যুক্ত করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই গাড়ি যতটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, অর্থাৎ তাদের যে ফিক্সড রুট তারা করেছে ঢাকা কক্সবাজার চট্টগ্রাম এবং ঢাকা খাগড়াছড়ি, এই দুই পথে তারা হুন্দাই দুটি চালাবে। সামনে আরও হুন্দাই যুক্ত করার প্ল্যান তাদের আছে, ইম্পেরিয়ালের আছে, যার সামনে আরও হুন্দাই যুক্ত করবে বহরে। এবং এখন পর্যন্ত যে কয়েকটা ট্রিপ তারা দিয়েছে হুন্দাই দিয়ে ভালো রেসপন্স পেয়েছে, আর যাত্রীদেরও ভালো একটা সাড়া আছে। এতদিন তাদের একটা বদনাম ছিল যে শুধুমাত্র অশোক লিল্যান্ডের গাড়ি দিয়ে তারা সার্ভিস দিচ্ছে, অশোক লিল্যান্ডের গাড়ি দিয়ে তারা যাত্রীদের সেবা দেওয়ার চেষ্টা করছে। সেখান থেকে ইম্পেরিয়াল কিন্তু বের হয়েছে, তারাও চেষ্টা করছে। একদম নতুন কোম্পানি হিসাবে এরকম লাক্সারিয়াস গাড়ি অ্যাফোর্ড করা খুব কঠিন যে কোনো কোম্পানির পক্ষে। তবুও ইম্পেরিয়াল তাদের বহরে দুটি এই দুটি এই লাক্সারিয়াস সেগমেন্টের বাস যুক্ত করেছে। আশা করছি ভালো সার্ভিসের মাধ্যমে, উন্নত সেবা দেওয়ার মাধ্যমে, ভালো মেনটেনেন্স করে গাড়িগুলোকে যেমন তারা ভালো রাখবে, তেমনি যাত্রীদের ভালো একটা সেবা দিবে, অর্থাৎ যাত্রীদের ভালো সেবা উপহার দেবে, ভালোভাবে যাত্রীরা যাতে বাসগুলোতে ভ্রমণ করতে পারে সেই চেষ্টা তারা রাখবে এবং বহরে আরও নামি দামি বাস তারা যুক্ত করবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।